ভিডিও শুরুতে এখানে দেখা যাচ্ছে একজন আজম, আজম মানে যিনি আপনার নুনু কাটায়, সে বসে আছে, তো তাকে ভিডিও করলাম, চলেন এখন দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मियाँ वालेकुम सलाम अन्नू भाई, क्या हाल चाल है आपके?
আজকে দেখছেন আমি কোথা থেকে আসছি,
কে রে তুই মা?
এটা আমি কোথা থেকে আসছি এটাই আপনাদেরকে আজকে বলবো। পুরো মনে হইতেছে না কিন্তু বিয়ে শাদী কি হয় হুল্লোড় আনন্দ ফুর্তি আসলে কি সেটা আপনাদেরকে দেখাবো। হঠাৎ করে আমি এই রাত্রের বেলায় এরকম বিয়ের অনুষ্ঠানের মধ্যে এরকম একটা জায়গায় আসলাম, এটা আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে, আমার সাথেই থাকুন। তো চলেন ভিতরে যাই, দেখি কি হইতাছে না হইতাছে আপনাদেরকে দেখাবো।
এই সময় কম, শুরু করো।
মোস্তু ভাই আমাদের, সে হচ্ছে কি আমার দেশি, তার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। তা উনি আমাকে হেল্প করবো এখানে কি হচ্ছে না হচ্ছে। ভাই দেখাবেন এখানে কি হইতাছে?
অবশ্যই দেখাবো, চলেন।
আচ্ছা চলেন, আসো। এই হচ্ছে এরিয়া ভিতরের, তো প্রচুর মানুষ নাচ গানের ব্যবস্থা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে এরকম মালদ্বীপিয়ান যে ডান্স আছে এরকম ডান্স টান্স দিতেছে।
এদিকে যাওয়া।
তো এই পাশটায় এই পাশটায় প্রায় আপনার আহ কি যে হচ্ছে, এটা হচ্ছে কি আসলে আসলে এখানে কি হইতেছে ভাই?
এখানে মুসলমানই চলতেছে।
মুসলমানি কি কর এখানে মুসলমানি চলতেছে দর্শক, কিসের মুসলমানি, কার মুসলমানি?
ও এই দেশের বাচ্চা পোলা ছেলেদের ছেলেদের হ্যাঁ,
এদেশের বাচ্চা পোলাপানদেরকে এইভাবে কি বিয়ের অনুষ্ঠানের মাধ্যমে এইভাবে এই গড় ছাইরা এরকম খোলা মাঠের মধ্যে বালুচরের মধ্যে আইসা কি এরকম বিয়ের?
তারা এটা পছন্দ করে।
ও দর্শক, তারা এটা পছন্দ করে, তো ওনার কাছ থেকে আমি জানবো। তো আমরা এখন ভিতরের দিকে যাব, ভিতরের দিকে গিয়ে দেখবো কি অবস্থা, চলেন আমাদের সাথে।
তো ভিতরের দিকে চলে যাচ্ছি, চলে যাওয়ার সময় দেখলাম অনেক হই হুল্লোড় নাচ গান পাশেই ছিল আপনাদের যাদের মুসলমানি করানো হয়েছে তাদেরকে, তো তাদেরকে ভিডিও করতে পারি না, এরকম এখানে অনেক গ্যাঞ্জাম মিউজিক, সেজন্য ভালোভাবে করতে পারি না। তো আমরা হেঁটে চলে যাচ্ছি সামনের দিকে, একটুখানি এক ঝলক দেখলাম অনেক মহিলা টহিলা ছিল, সেজন্য ভালো করে করতে পারি নাই। তো আমরা সামনের দিকে যাচ্ছি, আমরা দেখি।
এরকম পরিবেশ না,
এই পরিবেশ।
এখানে খাবার দাবারের ব্যবস্থা আছে না, সবকিছু জুস খাবার সবকিছু।
জি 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 জি, সব সব এভরিথিং।
তো আমরা একটু ওই দিকে যাই, এখানে যেহেতু গানের সাউন্ড যাচ্ছে না।
এখানে পুরো একদম লাইট সিস্টেম, একদম ডিম লাইটের মতো। এখানে খানা দানা সবকিছু হচ্ছে। আচ্ছা, তো এরা কি প্রতি বছর করে নাকি এরকম কয়জন মিলা এরকম মুসলমানের অনুষ্ঠানটা করে?
এক একসাথে আট দশ জন সবাই সাথে করে একদম।
আট দশ জন নিয়ে একটা পরিবার, তারপরে এরকম মুসলমানের অনুষ্ঠান করে।
জি জি।
তো দর্শক দেখতেছেন এরকম পুরো মনে হচ্ছে যেন একটা বিয়ের অনুষ্ঠান। আসলে এটা কোনো বিয়ের অনুষ্ঠান না, এটা হচ্ছে একজন মুসলমানের অনুষ্ঠান। তো এইখানে সমস্ত মানুষ এদেশের Maldives এর যে নাগরিকরা আছে তারা এইভাবে সুন্দর করে ফ্যামিলিরা সবাই একসাথে আইসা এইভাবে বিয়ের পার্টির মতো অনুষ্ঠান করে, মুসলমান অনুষ্ঠান করে প্রায় সাত দিনের মতো থাকে, প্রায় সাত দিনের মতো এরকম।
হ্যাঁ, সাত দিনের মতো।
তো আমরা একটু ওই দিকটা ঘুরে দেখাবো।
চলেন, যেখানে যে খাবার আইটেম আছে চলেন দেখাই।
আচ্ছা, খাবার আইটেমের কাছে আমরা একটু যাই। তো আসলে খুবই ভালো লাগতেছে, পুরো একদম নাইট নাইট মানে নাইট পার্টি যেরকম এরকম।
আমরা এখন খাবার দাবার দিকে চলে যাব। তো এখানে অনেক খাবার, অনেক ধরনের আইটেম, এদেশের যে কালচারাল যে আইটেমগুলো আছে সেগুলো হচ্ছে হেদিকায় মেদিকায় এগুলো অনেক কিছু আছে, দই টই। তো এগুলো আমরা সবগুলা ধারণ করতে পারি নাই, তো এইখান দিয়ে চলে যাচ্ছি। তো আপনাদেরকে কিচেনটা একটু দেখাবো। সামনে একটা কিচেন আছে, আলাদাভাবে কিচেন ওরা তৈরি করছে। সেটা হচ্ছে এই যে হচ্ছে কিচেনটা, এখানে মহিলারা রান্না বান্না করছে আর সবাই যারা আছে সবাই একসাথে মিলে খাচ্ছে। তারপর দেখুন।
এখানে এরকম সব সম্পূর্ণভাবে এরকম পুরো কিচেন। আমাদের বাঙালি ভাই মোস্তফা ভাই আর অনেকেই আছে। আসলে এদিক দিয়ে দিয়ে দেখ মোস্তফা ভাই, এদিক দিয়ে সাউন্ডের জন্য কোনো কিছু বোঝা যাচ্ছে না, তো আমরা একটু ওই দিকে যাই, আমরা একটু ওই দিকে যাই।
ঠিক আছে।
খুবই ভালো লাগলো, ভিডিওটা অনেক বড় করতে পারতেছে, কারণ এখানে অনেক মানুষ খাওয়া দাওয়া করতেছে। তারপর হচ্ছে কি আপনার এই গানের সাউন্ডের জন্য কিন্তু কিছু বোঝা যাইতেছে না। তবে আমি ওনার সাথে দুই চারটা কথা বলবো, আহ চলেন ওনার সাথে কথা বলি। মোস্তফা ভাই, ভালো লাগলো। আসলে ভিডিওটা ভালো করে করতে পারি না, কারণ এখানে একটা সেফটি ইস্যু আছে, সবাই খাওয়া দাওয়া করতেছে, সেজন্য আমি ভিডিওটা ভালো করতে করতে পারি না।
হুম।
তবে পরবর্তীতে আমি ভিডিওটা চেষ্টা করবো ভালো করে করার জন্য, ঠিক আছে? আপনার মনে কোনো কষ্ট নেবেন না। আমি আমার দেশি ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আচ্ছা ভাই, আমি শুনলাম আপনি মানে কিছুদিনের মধ্যে দেশে চলে যাচ্ছেন।
জি ভাই, আমি যাচ্ছি বুধবারে।
উনি বুধবার Bangladesh এর উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো ঠিক আছে, উনি এখানে কাউন্সিলর অফিসে আপনি কাজ করেন, আপনারা কয়জন এখানে কাজ করেন?
জি জি। সাতজন মোট।
ওনারা প্রায় সাতজন এখানে কাজ করে। তো আপনারাই বেসিক্যালি এই পুরো অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে আছেন, খাবার দাবার থেকে শুরু করে সবকিছু।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তবে উনি এখন খুবই ব্যস্ত মানুষ, আমরা বেশি কিছু কথা বলতে পারবো না, উনিও দেশে চলে যাবে। উনি ডিউটি অবস্থা থেকে আমাদের সাথে কথা বলতেছে, এটা আমাদের বাঙালি ভাই দেখে সম্ভব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দেশে যাওয়ার জন্য আমরা করতেছি।
দোয়া করেন, দোয়া রাই।
আর দোয়া রাখি। আর দর্শক আপনারা ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য সবাই দোয়া করবেন, আর সবাই দোয়া করবেন।
সবার জন্য তো করব।
আর আমাদের ভিডিও এরকম সুন্দর সুন্দর দর্শনীয় স্থান Maldives এর সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Elias Ahmed স্বপ্ন, আমার ফেসবুক পেজ Elias Ahmed স্বপ্ন গ্যালারি, আমার প্রোফাইল Elias Ahmed স্বপ্ন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।